আরে এমএ পাশ করলি, চাকরির ইন্টারভিউ দিচ্ছিস, বাবা চাষে যায়, জানা জমিতে একটু। হ্যাঁ আমি এমএ পাশ করেছি, জমিতে নামবো, সম্মান চলে যাবে না। বাবা খাটছে খাটুক, আমি বসে সময় কাটাবো, তবু তার সঙ্গে কাজে হাত লাগাবো না। ছেলেটা বুঝতে পারলো অভাব আছে। যাই হোক, ভক্তচরণে আমার নিবেদন, এই যে বাবা যে অনুষ্ঠান করাচ্ছেন, বহুদিন থেকে বাবার সঙ্গে যোগাযোগ, বহুবার এই অনুষ্ঠানটা বাধাপ্রাপ্ত হয়েছে, বহুবার ডেটগুলো চেঞ্জ হয়েছে, তারপরে আজ সবাই মিলে একত্রিত হওয়া। একার পক্ষে এত কষ্ট করে সমস্ত ওই ভিক্ষার মাধ্যমে আপনাদের দুয়ারে দুয়ারে গিয়ে তবে এমন সুন্দর বৃন্দাবনের উনি সৃষ্টি করতে পেরেছে। যতটা আজকে কাজটা দেখে সহজ মনে হচ্ছে, ওনার জন্য কিন্তু আজ থেকে এক মাস আগেও কাজটা এতটা সহজ ছিল না। তবুও তিনি হার না মেনে নিয়ে লড়াই করে এত সুন্দর হরিবাসর বৃন্দাবনী সৃষ্টি করেছে। উনি আজও ভিক্ষার ঝুলি নিয়ে আপনাদের কাছে যাবে, আপনারা কেউ ফিরিয়ে দেবেন না। যার যতটুকু সামর্থ্য, যতটুকু দিতে পারবেন ওনাকে দিয়ে সাহায্য করবেন এবং আশীর্বাদ করবেন। সর্বোপরি মানুষের আশীর্বাদ, কারণ জীবের মধ্যেই ভগবানের অধিষ্ঠান। আশীর্বাদ করুন যেন উনি এখানেই থেমে না থাকেন। আগত বছর উনি আরো আরো বড় বড় কীর্তনিয়াদের নিয়ে এসে এমন সুন্দর বৃন্দাবনের সৃষ্টি করে আবারও আপনাদেরকে নাম সংকীর্তন শোনার সুযোগ করে দেয়। তাই সবাই মিলে ওনার মঙ্গল করতে, ওনার পরিবারের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি। আমা বিহারি কি করেছে জানো মা? একটা বড় বাড়ির সামনে গিয়ে চিৎকার জুড়েছে, বাবু বাড়িতে কেউ আছো বাবু? ও বাবু। কে বেরিয়ে এসেছে? বাড়ির মালিক। কে তুই? বাবু আমার নাম বিহারীলাল। বিহারীলাল কি চাই তো? ও বাবু, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? কাজ? আচ্ছা আমার 5 বছরের ছেলে যদি এসে বলে কাজ দাও, তুমি দেবে? এই তুই আমার সঙ্গে মজা করছিস? গ্রামের বড় বড় মানুষ আমার সঙ্গে কথা বলতে ভয় পায়, তোমার সঙ্গে মজা করছি, তোরা তো সাহস। বাবু আমি মজা করছি না, দাও না একটা কাজ। যা বলছি এখান থেকে। তাড়িয়ে দিচ্ছে ছেলেটাকে, আর ছেলেটা বাবুর দুটো চরণ জড়িয়ে ধরে বলছে, ও বাবু যতক্ষণ না তুমি আমাকে কাজ দেবে না, আমি তোমার চরণ দুটো ছাড়বই না। আর বাবু কি করেছে? পদাঘাত করছে, ছাড় ছেলে ছাড়।
চিৎকার, না আমি ছাড়বো না। ছাড় বলছি। না না আমি ছাড়বো না, তুমি বলো এই কাজ দেবে। এই ছাড় বলছি। চিৎকার চেঁচামেচি হচ্ছে, বাড়ি থেকে সাড়া দিচ্ছে। কি হয়েছে গো? কে এসেছে? কার সঙ্গে এত চিৎকার করছো? বেরিয়ে এলেন বাবু স্ত্রী। দেখো না কাদের একটা ছেলে এসেছে, কাজ যাই কাজ যাই করছে, দেখো দেখি। বা কি মিষ্টি দেখতে, দেখো ছেলেটাকে। আয় খোকা, ছেড়ে দে, পা দুটো ছেড়ে দে, আয় আমার কাছে, আয় আমার কাছে আয়। কাছে টেনে জড়িয়ে ধরেছে। এটাই একটা নারী আর একটা পুরুষের মধ্যে তফাৎ। জড়িয়ে ধরেছে। কি নাম তোর? আমার নাম বিহারীলাল গো, বিহারীলাল। বাহ, ভারী মিষ্টি নাম তো। কি চাই তোর খোকা? কেন এসেছিস তুই এখানে? ও মা, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? কাজ? দেখো বাবা, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ সবাইকেই করতে হয়। এখন তোমার যে বয়স, সে বয়সে তোমার কাজ কি কাজ? পড়াশোনা করবে, খেলাধুলো করবে, পাঠশালায় যাবে, এটাই তো তোমার কাজ। পাঠশালায় যাও তো? না, আমি পাঠশালায় যাই না। কেন পাঠশালায় যাও না কেন? মা, পাঠশালায় যাব, কে নিয়ে যাবে আমাকে? যে মানুষটা হাতে ধরে পাঠশালায় নিয়ে যাবে, আমার জীবনে তো সে মানুষটাই নেই। কে নিয়ে যাবে বলো? আমার তো বাবা নেই। খেলা করতে যাওয়ার কথা বললে না? আমি যাই, আমি খেলা করতে যাই, কিন্তু এখন আর যেতে ভালো লাগে না। কেন? তোমার খেলতে ভালো লাগে না? খেলতে ভালো লাগে, কিন্তু বন্ধুদের সঙ্গে একসঙ্গে থাকতে আর ভালো লাগে না। কেন ভালো লাগে না কেন খোকা? জানো মা, প্রায় দিন আমরা খেলা করতে করতে ভুলেই যাই অন্ধকার হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। যখন আমরা খেলার ছলে ভুলে যাই বাড়ি ফিরে যাবার কথা, সবার বাবা তাদেরকে ফিরিয়ে নিতে আসে। চারিদিকটা অন্ধকারে ঢেকে গেলেও আমার বাবা কোনোদিন আমাকে নিতে আসেনি। বন্ধুদের কত খেলনা কিনে দেয় তাদের বাবারা, নিয়ে এসে আমায় দেখায়, দেখ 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 না, আমার বাবা আমাকে কিনে দিয়েছে। বিশ্বাস করো মা, আমার বাবা কোনোদিন আমায় কিছু কিনে দেয়নি, আমাকে কখনো ভালোবাসেনি, আমাকে কখনো জড়িয়ে ধরে।
আমাকে কখনো বুকে টেনে নেয়নি আমার বাবা। খোকা, তোর বাবা কোথায়? আমার বাবা জানি না। জানিস না? আমার মাকে একদিন আমি জিজ্ঞেস করেছিলাম, মা সবার তো বাবা আছে, আমার কেন নেই? আমার ঘরে থাকা রাধা মাধবের দিকে দেখিয়ে দিয়ে আমার মা বলেছিল, তোর বাবা কোথায় ওই রাধা মাধব জানে। তবে শোন খোকা, কোনোদিন তোর বাবার কথা আর আমাকে জিজ্ঞেস করবি না। কতবার কতবার চিৎকার করে বলেছি, বলে দাও মাধব, আমার বাবা কোথায় বলে দাও, একবার ফিরিয়ে দাও আমার বাবাকে, ফিরিয়ে দাও। কোনোদিন আমার বাবা ফিরে আসেনি। সংসার কি করে চলে তোদের? আমাদের কেউ নেই, কেউ ভালোবাসে না আমাকে। আমার মা পরের বাড়ি কাজ করে যা পায় তা দিয়ে আমার সেবা হলেও আমার মা অভুক্ত থাকে। ও মা, দাও না একটা কাজ। কি কাজ করবি বাবা তুই, তোর এতটুকু বয়স। তোমার বাড়ির ওই সামনের গোশালাটায় যে গরুগুলো বাঁধা আছে ওগুলো তোমাদের? হ্যাঁ, ওগুলো চড়াতে দেবে? তুই পারবি না খোকা, খোকা তুই পারবি না। মা, আমার লাগি আমার মা পরের বাড়ি কাজ করতে পারে, আমার লাগি আমার মা অভুক্ত থাকতে পারে, আমি আমার মায়ের জন্য গরু চড়াতে পারবো না, আমি তাহলে কেমন সন্তান? ঠিক পারবো মা আমি, তুমি দিয়ে তো দেখো, না পারলে পরের দিন থেকে না হয় আর দেবে না। বেশ, কাল থেকে কাজে আয়। পরের দিন সকালবেলায় উঠে মায়ের চরণে প্রণাম করে বিহারি কাজে যাচ্ছে। মা বলছে, কোথায় যাচ্ছিস খোকা তুই? ও মা, আমি কাজ পেয়েছি, কাজে যাচ্ছি। খোকা, এতটুকু ছেলেকে আমি কাজে যেতে দেবো কেমন করে? মা, আমি ঠিক পারবো না। তুই পারবি না। বেশ, আমি কথা দিয়ে এসেছি মা, আজ আমাকে যেতেই হবে। তাহলে কথা দিয়ে এসেছি যে যদি না পারি পরের দিন থেকে আর যাবো না। বেশ, শোন খোকা, যেখানেই যাবি, যেখানেই থাকিস না কেন, বদনে যেন দয়াময়ের নাম থাকে। কারণ দয়াময় হলো সেই বন্ধু যে যেখানেই তুই বিপদে পড়িস না কেন, যখনই বিপদে পড়িস না কেন, ডাকলেই তোর কাছে পৌঁছে যাবে।
বেশ, মায়ের চরণে প্রণাম করে বাবুদের বাড়ি থেকে গাভী নিয়ে ওই 5 বছরের বিহারি মাঠে গরু চড়াচ্ছে, আর মা বলে দিয়েছে নাম গাইতে, বদনে নাম গাইছে কেমন? আধার যাবে একা আমি খুঁজি গতমা, হাত ধরে পার করে নিও গো আমায়, দয়া হাত ধরে পার করে নিও গো আমায়।
আধার যাবি একা আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমায়, দয়াল হাত ধরে পার করে নিও গো আমায়। আধার যাবি একা আমি।
রাধা রমন মদন মোহন অগগিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারে।
রাধা রমন মদন মোহন, ও গো গিরিধারী,
অভাজনে তুমি বিনে,
এই ভাজন তুমি।
বিনে,
এই অভাজনে তুমি বিনে
অভাজন তুমি বিনে,
তরাবে কে আর?
আতরে পার
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
দয়াল আতরে পার করে নিও গো আমায়। আধার দাবি একা আমি,
পিতা মাতা ভগিনী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনে যেতে হবে একা।
পিতা মাতা ভগ্নি ভ্রাতা, দুটি দিনের দেখা, শেষের দিনে সেজন যেতে হবে।
বিনে যেতে হবে একা। ভক্ত জনের ও চরণে,
আজ ভক্ত জন চরণে,
ভক্ত জনের ও চরণে
ভক্ত জন চরণে,
পাই যেন ঠাঁই।
আতরি
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
দয়াল আতরি পার করে নিও গো আমার। আধার দাবি একা আমি খুঁজি গো তোমার, আতরি পার করে নিও গো আমার। দয়াল আতরি পার করে নিও গো আমার।
সারাদিন পর বাড়ি ফিরে এলো বিহারি। বিহারির কাজে কোনো ভুল নেই। মা, আমি তো কাজে কোনো ভুল করিনি, তোমার বাড়ি থেকে আমি রোজ কাজে আসব?
মা হেসে বলছে, বেশ বাবা, তুমি রোজ কাজে এসো। শুরু হলো বিহারীর কর্মজীবন। প্রতিদিন যেতে শুরু করলো গরু চড়াতে। ভালোই কাটলো বেশ কয়েকটা দিন। আজও বিহারি গরু চড়াতে গেছে। আজকে আকাশে প্রচন্ড রোদ, মাথার উপর এত রোদ যে রোদে আর থাকা যাচ্ছে না। বিহারি চিন্তা করলো, গরুগুলো তো চড়বে, ঘাস খাবে, তা আমি গরুগুলোর পেছন পেছন ঘুরে কি করবো? গাছের তলায় তাহলে একটু বসি, ছায়া আছে। তো গাছের তলায় বসে পড়েছে ঠেক দিয়ে, গুনগুন গুনগুন করে গোবিন্দের নাম গাইছে। মা বলে দিয়েছে দয়াময়ের নাম গাইতে, নাম গাইছে। এদিকে বেলা গড়িয়েছে, দুপুর গড়িয়েছে, বাহ সুন্দর এবার বাতাস দিচ্ছে। এবার কি হবে গো? আমা ঠেক দিয়ে বসে আছে, বাতাস দিচ্ছে, কি হবে? ঘুম পাবে? তো মায়েদের ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, আহা, ঘুম পাচ্ছে না। সারাদিন এত পরিশ্রম, ঠিক ঘুম এসে যায়, তাই না? অথচ ভেবে দেখেছেন মা, ঘরে শুলে ঘুম ধরে? আমা বাড়িতে শুলে বিছানায় ঘুম ধরে? চিন্তা আসে না? আসে, ঘুম ধরতে চায় না। ভাবো, নরম বিছানা, গরম ঘর, হ্যাঁ শুয়ে পড়েছি, ঘুমের ওষুধ, তাও ঘুম আসছে না। আর হরিবাসরে বসেছি শক্ত মাটিতে, চিৎকার চেঁচামেচি, এ ঠিলছে ও ঠিলছে, তাতে ঘুম এসে যাচ্ছে। ভাবা লাগে কত শান্তির জায়গা। বিহারি ঠেক দিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন মাঝে মাঝে হরিধ্বনি দিচ্ছি, হাত তুলতে হচ্ছে। যে ঘুমোচ্ছে, যখনই হরিধ্বনি দিয়ে হাত তুলতে হয়, মনে মনে আমাকে গালাগালি, ঘুমোচ্ছে শুধু হরিবল আর হরিবল, দিল তো ঘুমটাকে ভাঙিয়ে মেয়েটা। না না, পেছন থেকে বলছে না না। কিন্তু বাবা, বিহারিকে তো হরিধ্বনি দেওয়ানোর কেউ নেই, হরিধ্বনি দিলে নয় ঘুম ভাঙত। ঘুমটা বেশ ভালোই হয়ে গেছে। যখন কে ঘুম ভাঙলো, দুপুর গড়িয়ে বিকেল, এবার বিকেল গড়াতে যায়। মেঘ করেছে, না না আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, সর্বনাশ, বিকেল হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আর বাড়ি ফিরতে হবে চিন্তা করে যেই না তাড়াতাড়ি করে গাভীগুলোকে এক জায়গায় করতে হবে। গাভীগুলোকে এক জায়গায় কাজ করতে গিয়ে দেখলো একটা বাছুরি হারিয়ে গেছে। গরু চড়ানোর কাজ করে বাছুরি হারিয়ে দেওয়া আর রক্ষে থাকবে না। যে গরুগুলো ছিল সবকে এক জায়গায় বেঁধে দিয়েছে, বেঁধে দিয়ে বাছুরি খোঁজা শুরু করেছে। খুঁজতে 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 অন্ধকার হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। অবশেষে বাছুরি পাওয়া গেল। দেখো মা, বাছুরি হারিয়ে গেল, বিপদ হয়েছে? হয়েছে না হয়নি? আমার বাছুরি হারিয়ে গেছে, বিপদ হয়েছে। তারপর আবার বাছুরি পাওয়াও গেল। তাহলে হারিয়েও গেল, পাওয়াও গেল, মাঝখান থেকে কি হয়ে গেল? কি হয়ে গেল? সময়টা অনেকটা বৃথা চলে গেল।